নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আর কিছু ঘন্টার মধ্যেই প্রকাশিত হয়ে যাবে। সেই রেজাল্ট আপনারা কিভাবে আপনার হাতে থাকা মোবাইল থেকে অনলাইনে চেক করবেন আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দেবো এবং প্রতিটা ওয়েবসাইটের লিঙ্ক আপনাদেরকে আমরা দিয়ে দেবো একটা জায়গাতে, যেখানে আপনারা প্রতিটার লিঙ্ক সেখানে পেয়ে যাবেন। আলাদা আলাদা ওয়েবসাইটে যেতে হবে না, সেখানে এক জায়গায় লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করে করে আপনারা চেক করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আগে কিছু বলে রাখি। দেখুন, উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট সাতই মে প্রকাশিত হবে, সকলেই জানেন। বারোটা তিরিশ মিনিটে প্রেস কনফারেন্স হবে, সেখানে কে ফার্স্ট হয়েছে, এক থেকে চারের মধ্যে কারা রয়েছে বা এক থেকে দশের মধ্যে কারা রয়েছে, পাসের হার কেমন রয়েছে, সমস্ত কিছু আলোচনা করা হবে এবং পরবর্তী বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে হবে এই সকল ঘোষণা করা হবে দুপুর সাড়ে বারোটা থেকে। এবং অনলাইনে আপনারা রেজাল্ট চেক করতে পারবেন ওই দিনই, অর্থাৎ সাতই মে দুটোর সময় থেকে, দুপুর দুটোর পর থেকে আপনারা অনলাইনে রেজাল্ট চেক করতে পারবেন। তার আগে কিন্তু রেজাল্ট অনলাইনে চেক করা যাবে না। আর মার্কশিট আর পাস সার্টিফিকেট কবে পাবেন? সাত তারিখে পাবেন না, পরের দিন অর্থাৎ আটই মে, আট তারিখে আপনারা স্কুল থেকে মার্কশিট এবং পাস সার্টিফিকেট পেয়ে যাবেন সকাল দশটার পর থেকে। এবার কিভাবে আপনারা রেজাল্ট চেক করবেন, কোন কোন ওয়েবসাইটে রেজাল্ট চেক করা যাবে, প্রতিটা ওয়েবসাইটের লিঙ্ক আপনাদেরকে এক জায়গায় আমরা দিয়ে দিচ্ছি, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আপনারা সবার প্রথমে আপনাদের ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, ক্রোম, অপেরা মিনি বা গুগল যে ব্রাউজারগুলো রয়েছে সেগুলো ওপেন করবেন। দিয়ে গুগলে আসলেন সেই ব্রাউজারের ভিতরে, তো বা সার্চ যেখানে সার্চ করে সেই ব্রাউজারে, সেই সার্চে আসবেন। আসার পর আপনারা এখানে সার্চ করবেন জানতে জানতে হবে, জানতে হবে, তো এটা লিখে আপনারা সার্চ করবেন। তবে আপনাদেরকে বলে রাখি, আমি আপনাদের জন্য কাজ অনেক সহজ করে দিয়েছি, একটা জায়গায় সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনাদেরকে আর কষ্ট করতে হবে না। এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে সার্চ করলে জানতে হবে, গুগলে লিখে সার্চ করলেন, সার্চ করলে প্রথমেই দেখতে পাবেন যে জানতে হবে ডট ইন ওয়েবসাইট লেখা রয়েছে আর জানতে হবে বলে লেখা রয়েছে। এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন তো এখানে দেখতে পাবেন সর্বশেষ, এই সর্বশেষের ভেতরেই আপনি দেখতে পাচ্ছেন যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখুন এক মিনিটে, দেখতে পাচ্ছেন লেখাটা দেখতে পাচ্ছেন, আর এখানে লোগোটাও দেখতে পাচ্ছেন। তো এই যে লেখা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখুন এক মিনিটে, এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম ওয়েবসাইট চলে আসবে এবং এটি কিন্তু পাবলিক করা হয়েছে, দেখতে পাচ্ছেন রিসেন্টলি পাবলিক করা হয়েছে। এখানে যখনই ক্লিক করবেন এখানে আবার সমস্ত তথ্য আপনাদেরকে দেখিয়ে দেবে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কখন প্রকাশিত হবে, কখন মার্কশিট আরে পাবেন, সমস্ত কিছু দিয়ে পেজটা নিজের দিকে স্ক্রল করলে এখানে আপনি এবারে দেখতে পাবেন যে ওয়েবসাইটের লিঙ্কগুলো দেওয়া রয়েছে, যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কীভাবে চেক করতে হয়, অনলাইনে কীভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখবেন। দিয়ে দেখুন নিচের দিকে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এক থেকে এক থেকে শুরু করে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা লিঙ্ক দেওয়া রয়েছে। প্রতিটা আলাদা আলাদা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। কোনো একটা ওয়েবসাইট কাজ না করলে দু নম্বরে করতে পারবেন, তিন নম্বরে করতে পারবেন, চার নম্বরে করতে পারবেন। এইভাবে আপনাদের জন্য সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে রেখেছি যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছি, ধরুন আপনি এক নম্বর লিঙ্ক থেকে রেজাল্ট চেক করবেন, result dot W B dot gov dot in, তাহলে আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন রেজাল্ট চেক করার পেজে আপনি চলে যাবেন। এবার এখানে আপনার রোল নাম্বার আর হচ্ছে আপনার যে ডেট অফ বার্থ বা রেজিস্ট্রেশন নাম্বার সেগুলো বসিয়ে সাবমিট করতে হবে। যেমন এনার এই ওয়েবসাইটের ক্ষেত্রে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার চেয়েছে, আবার অনেক ওয়েবসাইটে রোল নাম্বার চাইবে, ডেট অফ বার্থ চাইবে, যেই ওয়েবসাইটে যেমন নিয়ম। তো আপনাকে এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পর যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন কিন্তু আপনাকে রেজাল্ট দেখিয়ে দেবে। যেহেতু এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি সেই কারণে আপনারা যদি এখন চেক করেন এখন তো আপনাকে রেজাল্ট দেখাবে না। তো দুপুর বারোটার পরেই, দুপুর দুটোর পরেই কিন্তু সাত তারিখে রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আমি এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। এবার ধরুন কোনো কারণবশত এই ওয়েবসাইটটা কাজ করছে না, তখন অনেকেই দেখতে চাইছে সেই কারণে, সেক্ষেত্রে দু নম্বর ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। দু নম্বর ওয়েবসাইটের লিঙ্কে আপনি ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এইখানে দেখুন, যেহেতু এখন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়নি সেই কারণে এখানে উচ্চ মাধ্যমিক অপশানটা নেই। মহারাষ্ট্রের রেজাল্ট প্রকাশিত হয়েছে তাই মহারাষ্ট্রের রেজাল্ট অপশানটা রয়েছে। যখন ওয়েস্ট বেঙ্গলের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের অপশান এখানে চলে আসবে। তো ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট অপশান চলে আসার পর এখানে চেক অপশান পাবেন। এই চেক অপশানে ক্লিক করলে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এগুলো কিন্তু বসিয়ে রেজাল্ট চেক করে নিতে পারবেন। তারপরে ধরুন আরও দেখাচ্ছি আমি, ধরুন আপনি তিন নম্বর ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলেন, এখানে ক্লিক করলেন যখনই, এবার ইন্ডিয়া রেজাল্ট যে website India result dot com, সেই ওয়েবসাইটের ভেতরে আপনি চলে যাবেন। তো এখানে আসার পর এইখানেও দেখুন আপনি রেজাল্ট চেক করতে পারবেন। এই ওয়েবসাইটের ভেতরেও আপনি কিন্তু রেজাল্ট খুব সহজে চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন, এখানে দেখুন রিসেন্টলি আপডেট অপশান রয়েছে। রিসেন্টলি আপডেট অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন West Bengal Council of Higher Secondary Education বলে একটা অপশান রয়েছে। এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখুন আপনার রোল নাম্বার, নাম, তারপর সিলেক্ট স্ট্রিম, এখানে আর্টস নিয়ে পড়েছেন না কমার্স নিয়ে পড়েছেন না সায়েন্স নিয়ে পড়েছেন, আপনি তিনটার মধ্যে যেটা নিয়ে পড়েছেন সেটা সিলেক্ট করবেন। দিয়ে মোবাইল নাম্বার, ইমেল আইডি দেবেন, দিয়ে গো বটামে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনি রেজাল্টটা চেক করতে পারবেন। আর এখন যদি আপনারা এই তথ্যগুলো দিয়ে গো করে রাখেন তাহলে যখনই দুটো বাজবে তখন কিন্তু অটোমেটিক আপনাকে মোবাইলে মেসেজের মাধ্যমে বা ইমেলে কিন্তু জানিয়ে দেওয়া হবে আপনি কত নাম্বার পেয়েছেন, বা যখন দুটো বেজে যাবে তখনও কিন্তু আপনারা সরাসরি এই ওয়েবসাইটে এসে আপনারা রেজাল্টটা চেক করতে পারবেন। বুঝতে পারলাম? এবার ধরুন আপনি আরও যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে রেজাল্ট চেক করতে পারবেন। যেমন এখানে চার নম্বর লিঙ্ক দেওয়া রয়েছে, তারপর পাঁচ নম্বরে পাঁচ নম্বরে হিন্দুস্তান টাইমের লিঙ্ক দেওয়া রয়েছে, তারপর রেজাল্ট অফ সিক্স আর হচ্ছে লিঙ্ক দেওয়া রয়েছে, তারপর এবিপি লাইভের লিঙ্ক দেওয়া রয়েছে, তারপর ফার্স্ট রেজাল্টের লিঙ্ক দেওয়া রয়েছে, ডাব্লিউ বিএইচএস রেজাল্ট সংবাদ প্রতিদিনের যে লিঙ্ক সেটাও দেওয়া রয়েছে। ধরুন আপনি ন নম্বর লিঙ্কে ক্লিক করছেন, ন নম্বর লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু এখানে চেক করার অপশান চলে আসবে। এখানে আপনার রোল নাম্বার বসাবেন, রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন এবং ভিউ রেজাল্ট করবেন, তাহলেই কিন্তু আপনি আপনার রেজাল্ট চেক করে নিতে পারবেন।
আবার ধরুন আপনি এখানে আরও যে রয়েছে এই যে ফার্স্ট রেজাল্ট যেটা রয়েছে, ফার্স্ট রেজাল্ট আট নাম্বার লিঙ্কটা, আট নাম্বার লিঙ্কে আপনি ক্লিক করলে আট নাম্বার লিঙ্কে এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন চেক রেজাল্ট যে অপশান এখানে রয়েছে, এই যে check result now, check result now, এখানে আপনি ক্লিক করে রেজাল্ট চেক করতে পারবেন। যেহেতু এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি সেই কারণে লিঙ্কটা কাজ করছে না, যখনই রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে তখনই কিন্তু লিঙ্কটা কাজ করবে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে এই যে লিঙ্কগুলি দেওয়া রয়েছে এখানে ক্লিক করে করে আপনারা যেই ওয়েবসাইটে সুবিধা হবে সেই ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করে নিতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমরা সম্ভব হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো বা পিন কমেন্টও দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও সরাসরি এখানে আপনারা চলে আসতে পারেন। বা যেভাবে গুগলে সার্চ করে দেখালাম, jantehobe গুগলে সার্চ করে এইভাবে আসা, সেই পদ্ধতিতে এসেও আপনারা কিন্তু সমস্ত কিছু দেখে নিতে পারবেন। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।